Mid day meal নিয়ে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে আজ একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের সমস্ত সরকারি এবং সরকার পোষিত স্কুলগুলিতে স্কুল খোলা থাকলে প্রতিদিন mid day meal হয়। কতজন ছাত্রছাত্রী এমডিএম এর খাবার খেলো তা এ এম এস এই পোর্টালের মাধ্যমে বিডিও অফিসে ডিটেলসে রিপোর্ট পাঠানো হয়। আজ স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, এএমএস পোর্টালের মাধ্যমে বিকাল চারটার মধ্যে রিপোর্ট পাঠাতে হবে সমস্ত স্কুলগুলিকে। প্রতিটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও নোডাল অফিসারদের এই বিষয়ে এনশিওর করতে বলা হয়েছে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।